আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমাদের মাদ্রাসা একটা ঐতিহাসিক প্রতিষ্ঠান, আমাদের দাগনভূঞা আহমদিয়া হাফেজিয়া মাদ্রাসা, miftahul jannat madrasha। আমরা কোরআন শিক্ষাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকি। কোরআন শিক্ষা আছে মুসলমানদের জন্য ফরজ, কোরআনের দাবিগুলো মানা ফরজ। কোরআনের পাঁচটা দাবি: কোরআন পড়া, কোরআন বোঝা, কোরআন মানা, কোরআন প্রচার করা, কোরআন প্রতিষ্ঠা করা। এই বিষয়গুলোকে সামনে রেখে আমাদের শিক্ষা ব্যবস্থা আমরা এই প্রতিষ্ঠানে আমরা শক্তভাবে জারি রেখেছি। সে লক্ষ্যে প্রথমে কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়া। আমরা প্রাথমিক স্টেজে ক্লাস 3তেই নুরানির মাধ্যমে আমরা কোরআন শিখিয়ে দিচ্ছি। আমাদের এখানে মজবুত নুরানি শিক্ষা ব্যবস্থা আছে। আপনারা যে দেখতেছেন ছাত্রছাত্রীদেরকে আমার সাথে দাঁড়ানো ছাত্রছাত্রীগুলো সবাই ক্লাস 3 পড়ুয়া স্টুডেন্ট। এখন বছরের শেষ পর্যায়ে, বছরের শেষ ক্লাস 3-তে এদের কোরআন শরীফ শেষ, কোরআন শিক্ষা এবং খতম শেষ, এদের অনেকেরই খতম কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে যারা নুরানিতে পড়ে তারা সাধারণত আমরা অভিভাবকদেরকে মক্তব এবং বা আরবি প্রাইভেট দেওয়ার জন্য আমরা বলি না। আজ কেউ যদি পড়ান সেটা তার জন্য ভালো, আমরা নিষেধ করি না, তবে পড়ানো লাগবে না। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা এই সিলেবাসে, নুরানির সুন্দর সিলেবাসে ক্লাস 3তেই আমরা আপনার সন্তানকে কোরআন শিখিয়ে খতম দেওয়াচ্ছি। যুগের পর যুগ কোরআন শিক্ষা দেওয়ার এই প্রতিষ্ঠানটি, আমাদের প্রতিষ্ঠানে নুরানি শিক্ষা ব্যবস্থাপনা মজুদ রাখতে আমরা বাধ্য এই কারণে আমাদের হিফজুল কোরআন বিভাগ আছে মেয়েদের এবং ছেলেদের। আপনার ছেলে বা মেয়ে ক্লাস 3 এখানে কমপ্লিট করার পরে ওরা ইচ্ছা করলে হেফজ দিতে পারবেন, মেয়েদেরকে ইচ্ছা করলে মেয়েদের শাখা দিতে পারবেন, ছেলেদেরকে ইচ্ছা করলে ছেলেদের শাখা দিতে পারবেন। সে লক্ষ্যে আমরা নুরানিকে এখানে ভালোভাবে মজুদ দেওয়া পড়াচ্ছি, যাতে করে ওরা কোরআন আর যেন সহিশুদ্ধতার জন্য আর কষ্ট না করতে হয়। তো এরপরে আমরা তাদেরকে যোগ্য করে গড়ে তুলি। আমরা নুরানি শিক্ষার পাশাপাশি কালিমা, নামাজ, তারপর মাসআলা, দোয়া, এই সকল বিষয়গুলো আমরা একজন মুসলমানের প্রাথমিক যে ধারণা থাকা দরকার দিন সম্পর্কে, আমরা সেগুলো ধারণা দিচ্ছি। ক্লাস 3-তে এগুলো কমপ্লিট করাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এগুলো হচ্ছে আল্লাহ শুকর, আল্লাহ করাচ্ছেন, আমরা চেষ্টা করে যাচ্ছি। প্রতি বছর আমরা ছাত্রছাত্রীদেরকে এইভাবে কোরআন শেষ করে দিয়ে আমরা একটা নজির স্থাপন করেছি। নুরানিতেই ক্লাস 3 কমপ্লিট হবে, জেনারেল শিক্ষা, বাংলা, গণিত, ইংরেজি, আরবি, পাশাপাশি কোরআন শিক্ষাটাও কমপ্লিট হবে। এটা আমরা প্রমাণ করে আসছি, এটা সম্ভব। তো আমরা আহ্বান করি আমাদের মাদ্রাসা যারা পারেন আমাদের মাদ্রাসা আপনার সন্তানদেরকে ভর্তি দিন। নুরানির মাধ্যমে আমরা কোরআন শিক্ষা দেবো ইনশাআল্লাহ, সহিশুদ্ধভাবে আমরা কোরআন শিক্ষা দেবো। আর কোরআন শিক্ষাকে আমরা সর্বাধিক গুরুত্ব দিয়ে ক্লাস 3-র পরে আমরা রেখেছি 4 থেকে দাখিল পর্যন্ত কোরআন যদি নেক্সট টাইম আসে আমাদের মাদ্রাসা ভর্তি হয়, নুরানি পড়ার সুযোগ পায় না, কিন্তু ক্লাস 4 বা 5 ভর্তি হয়েছে, তো কোরআন শরীফ পারে না, বিশুদ্ধ কোরআন শরীফ পারে না, ওদের জন্য প্রত্যেকটা ক্লাসে গণিত ইংরেজির মতো আলাদা একটা পিরিয়ড করে কোরআন শিক্ষার ব্যবস্থা আমরা করেছি। আলহামদুলিল্লাহ, সে কোরআন শিক্ষা ব্যবস্থাপনায় আপনার সেই সন্তান, যে সন্তান কোরআন পড়তে পারে না, জানতো না, সে এখানে ক্লাস 4, 5, 6, 7, 8 যে ক্লাসে পড়ুক, কোরআন তার জেনারেল শিক্ষার পাশাপাশি রেগুলার শিক্ষার পাশাপাশি কোরআনটা শিখতে পারবে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আহ্বান জানাই, কোরআন শিক্ষার এই ব্যবস্থাপনায় আপনার সন্তানকে ভর্তি দিবেন, সমবেত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। সালাম আলাইকুম।